আইএসএফ তৃণমূল সংঘর্ষে আবার উত্তেজনা ভাঙড়ে। হ্যাঁ, ভাঙড়ে আইএসএফ তৃণমূলে আবার সংঘর্ষ ঘটেছে। গতকাল রাত থেকে আজকে প্রায় দু দফায় সংঘর্ষ। গতকাল রাতে অভিযোগ উঠেছিল যে আইএসএফ কর্মীরা নাকি তৃণমূল কংগ্রেসের সমর্থকদের মারধর করেছে। আজকে আইএসএফ অভিযোগ করছে তৃণমূলের লোকজন তাদের কর্মী সমর্থকদের মারধর করেছে। এই নিয়ে রীতিমতো ভাঙড়ের রাজনীতি আবার উত্তেজিত হয়ে উঠেছে।
শনিবারের পর রবিবার উত্তপ্ত ভাঙড়।
এই নিয়ে ভাঙড়ের রাজনীতি আবার উত্তেজনায়।
2026 বিধানসভা নির্বাচনের আগেই দফায় দফায় রাজনৈতিক সংঘর্ষের রণক্ষেত্রের চেহারা নিচ্ছে এলাকা।
ভোটের আগে দফায় দফায় ভাঙড়ের সংঘর্ষ কেন, এই নিয়ে প্রশ্ন উঠছে। কি বলছেন তারা বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
গতকাল পোলেরহাট ১ নম্বর অঞ্চলের কেসেরাইট গ্রামে আইএসএফ ও তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনায় উভয় পক্ষের একাধিক কর্মী আহত হন। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ সকালে ফের একই গ্রামে উত্তেজনা। আইএসএফ এর অভিযোগ, তাদের কর্মী সমর্থকদের মারধর করা হয়েছে। এই ঘটনার ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এরপর আরও একটি সংঘর্ষের খবর আসে শানপুকুর অঞ্চলে চিনিপুকুর গ্রাম থেকে। এখানেও আইএসএফ ও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন উভয় পক্ষের বেশ কয়েকজন।
আপনাকে কারা মারলো এবং কেন মারলো?
মানে এই গিয়েছিলাম আমার ছোট ভাইয়ের মতো, সে আমার ভাই বলে, ভাইয়া বলে ডাকে। আমি তাকে বলেছিলাম যে এটা করা তো ঠিক হয়নি, আমাদের সঙ্গে গাদ্দারি করছিস, কোনো হুমকি ধুমকি কোনো কিছু না। কিন্তু এই কথা শুনে সে কিছু বলেনি, তার আত্মীয় স্বজন, তার বউ কেউ কিছু বলেনি। এই ভুট্টা বলে যে ছেলেটা ভুট্টা মেরেছে আমাকে, আর এতে মানে নাজমুলের মানে ভাইরা আমাকে মেরেছে, ওরা ভাইজান আইএসএফ।
কোন দলের সমর্থক?
আপনাদের কজনকে মারধর করা হয়েছে?
আচ্ছা, আমাদের পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে আমার পঞ্চায়েত সদস্যকে মারা হয়েছে, আমাকে মেরেছে, আমার একটা বুথ সভাপতিকেও মেরেছে, মানে রেজওয়ান মোল্লা কেউ মেরেছে।
রেজওয়ানকে মেরেছে, আমার ধাক্কা ধুক্কি দিয়েছে, আমার হাত কেটে গিয়েছে আমাদের তিন চারজনের।
তৃণমূল কংগ্রেসের অভিযোগ, আইএসএফ কর্মী সমর্থকেরা দলবদ্ধভাবে এসে তাদের কর্মীদের ওপর হামলা চালায়।
আমি হচ্ছে তৃণমূল কর্মী।
পরবর্তীতে ঘটনাস্থলে তৃণমূল নেতৃত্ব পৌঁছলে ফের উত্তেজনা ছড়ায়।
আমার নাম আছে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
এই সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তৃণমূল নেতৃত্ব।
আমাকে দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে।
ঘটনাটা পুরো বাইরের লোক এনে, নিমকুড়িয়া থেকে শুরু করে শানপুকুরে ওই দিক থেকে শুরু করে বাইরের থেকে লোক এনে এখানে এসে গন্ডগোল মানে বাজিয়েছে। আসলে বহিরাগতরা, এই বুথে লোক নেই, বহিরাগতদের নিয়ে এসে এখানে মারামারি পেটাপেটি করার চেষ্টা করেছে, বানচাল করার চেষ্টা করেছে। আমি ধন্যবাদ জানাই এই বুথের সমস্ত মানুষদের, তারা রুখে দিয়েছে, প্রতিরোধ মানে গড়ে তুলেছে, তার জন্য আমি এদেরকে ধন্যবাদ জানাবো।
আইএসএফ এর তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে তারা তাদের কর্মী সমর্থক নিমকুড়িয়ায় রক্তদান শিবিরে যাচ্ছিল, তাদের উপর হামলা চালিয়ে।
তৃণমূল কংগ্রেসের এত এখন অসুবিধা হয়নি যে ওই কেউ রক্তদান শিবিরে যাবে তাকে বাধা দেবে। তাহলে আমাদের এই জাহাঙ্গীর ভাইকে মারলো কে? এটা তাহলে ভূত এসে মেরেছে। আসলে ড্রামাবাজ, এখানকার বিধায়ক যিনি আছে সবচাইতে বড় ড্রামাবাজ, মানে ড্রামার কম্পিটিশন হলে সারা ভারতবর্ষে প্রথম প্রাইজটা পাবে, আর সারা পৃথিবীতে মিথ্যা কথার কম্পিটিশন হলে সেও প্রথমে অ্যাওয়ার্ডটাও পাবে। এই নাটকবাজি বেশি দিন চলবে না, আর অল্প দিন সময় ঘনিয়ে আসছে।
অন্যদিকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর পাল্টা অভিযোগ, আজ নিমকুড়িয়া এলাকায় আইএসএফ এর রক্তদান শিবির চলছিল।
যত বেশি তৃণমূল কংগ্রেসকে রক্তাক্ত করবে, যত বেশি তাতাবে, তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামী দিনে গর্জে উঠবে।
চিনিপুকুর এলাকা দিয়ে আইএসএফ কর্মী সমর্থকেরা রক্তদান শিবিরে যোগ দিতে যাওয়ার সময় তাদের উদ্দেশ্য করে কটূক্তি করা হয়। শুধু তাই নয়, মারধর করা হয়েছে বলে অভিযোগ।
কি নিয়ে আপনাদের অভিযোগটা কি রয়েছে?
না, আইএসএফ তৃণমূলের গন্ডগোল বলবেন না, তৃণমূল গন্ডগোল করেছে আইএসএফ এর উপর। আজকে আমাদের, আপনারা জানেন, আমরা ভাঙড় বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা রক্ত অর্পণ শিবির করছি। আমাদের পঞ্চায়েত নির্বাচনে যারা আমাদের খুন হয়েছে তৃণমূল দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হাসানুজ্জামান, শহীদ মহিউদ্দিন, শহীদ রেজাউল গাজীদের স্মরণে আমাদের আজকে সেই মতো আমাদের ডোনারদেরকে নিয়ে আসছিল চিনেপুকুরে। ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছে, আমাদের কর্মীকে তারা এখন হসপিটালে নিয়ে গেছে। আমাদের এখানকার যারা দায়িত্বশীলরা প্রশাসনের সাথে কথা বলেছে, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করে জানিয়েছে। আমি এই জাস্ট শুনলাম, যদি না ব্যবস্থা গ্রহণ করে আমরা তো পরবর্তীতে
কারা মারধর করলো, কেন করলো?
কিন্তু ওরা তো পাল্টা অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে যে ওদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে হামলা চালায় আইএসএফ কর্মীরা।
দেখুন, একটা কথা বলি, আজকে আমরা এখানে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আমরা আমাদের প্রোগ্রাম ছেড়ে করতে পারি কোনোদিন? এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা। আমরা এখানে প্রোগ্রাম করছি, এটাকে ভুলণ্ডিত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি। পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিল। ইভেন একটা 14 বছরের ছেলে, তাকেও মারধর হয়েছে, সে ওর পরিবারের লোকের সাথে আসছিল। এটা সম্পূর্ণরূপে আমাদের নামে অভিযোগ দিচ্ছে। তো বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে। এক ইউনিট ব্লাড দিলে 4টে মানুষ উপকৃত হতে পারে। আজকে রক্তের অভাব, পার ডে পশ্চিমবাংলায় 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, সরকার সেখানে ব্যবস্থা করতে পারে না। আমরা যারা চেষ্টা করছি কিছু রক্তের ব্যবস্থা করছি, সেই প্রোগ্রামকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে। এটাকে আমরা মেনে নেবো না, এটা আমরা শেষ দেখি ছাড়বো।
ঠিক।
আপনি তো সংবিধানের কথা বলেন বারবার, কিন্তু সেখানে দাঁড়িয়ে ইডি যেখানে রেড করছে সেখানে কোন সংবিধানের বলে মুখ্যমন্ত্রীর ভিতরে ঢুকে, কি বলবেন তুমি?
সেটাই তো প্রশ্ন, যেটা কি হলো, ইডি যেখানে রেড করে সেখানে বাইরে থেকে না একজন ঢুকতে পারবে না ভিতর থেকে কেউ বার হতে পারবে। সেখানে একজন গেলেন, নির্দিষ্ট জায়গায় ফাইল ছিল, সেই ফাইলগুলো নিয়ে আবার চলে আসলেন, মধ্যেখানে কোনো বাধা বিপত্তির সম্মুখীন হলো না। এটা কি চলছে? এটা আমাদেরকে বোকা বানানো হচ্ছে নতুন করে। আমার মনে হয়, আমার ব্যক্তিগত অপিনিয়ন, এটা বাইনারি তৈরি হচ্ছে যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে খুব লড়াই নিজেদের মধ্যে করছে।
ঠিক।
তো গতকাল রাতেও মারপিট হয়েছে আইএসএফ তৃণমূল, আজকেও হলো।
আজকে সকালে পোলেরহাটে আমাদের কর্মীদের উপরে হামলা চালিয়েছে। এটা অভিষেক বাবু কিন্তু এর দায়িত্বভার নিতে হবে। অভিষেক বাবু বলার পর থেকে এখানে আরো হিংসা তৈরি হচ্ছে। আর দায়িত্ব কাকে দিয়েছে? একজন নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জি, যাকে বলছে তুই বোম বাঁধিস।
বর্তমানে ঘটনাস্থলে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। এই পুরো ঘটনা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
অভিষেক বাবু আশা করছি নির্দেশ এটা এই ধরনের হিংসা হবে না। তো অভিষেক বাবু যদি নির্দেশ না দেয়, তার দলের কর্মীদেরকে সংযত থাকার কথা অভিষেক বাবুর কাছে আমি বলবো।
ভোটের আগে বারবার রাজনৈতিক সংঘর্ষের প্রশ্নের মুখে ভাঙড়ের আইন শৃঙ্খলা। এই উত্তেজনা কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেদিকেই নজর গোটা এলাকার মানুষের। Bureau report, GI.